এখন তাদের তারা যে চলে পাথরের উপর দিয়ে যখন যারা যায় পাথরের পথ দিয়ে যখন সেই ঘোড়াগুলো যায় তাদের খুরের আঘাতে মানে স্ফুলিঙ্গ আগুনের স্ফুলিঙ্গ ছোটে মুগিরাতে সুবহান এবং প্রতুষ্কালে একেবারে ভোরবেলা তারা আক্রমণ চা আকস্মিক আক্রমণ চালায় আসার না বিহি নাকান ফা ওসাত না বিহি জামান এবং ধুলোবালি উড়িয়ে এমনভাবে অন্ধকার তৈরি করে এবং একটা ভিড়ের মধ্যে মানে লোকেরা ওই ঘোড়ার আওয়াজ শুনলেই সতর্ক হয়ে যায় বিভিন্ন গোত্র মরুভূমির মধ্যে বিচ্ছিন্ন গোত্র হয়তো কয়েকশো লোকের একটা গোত্র সেখানে হঠাৎ করে সেই ঘোড়ারা আক্রমণ চালায় এবং সেখানে আক্রমণ চালায় তারা সবাই জেগে ওঠে কিন্তু সেই ভিড়ের মধ্যে গিয়ে দাঁড়ায় এই যে পাঁচখানা আয়াত বলা হলো এটা দুটি ধারা দুই দিকে চলে গেছে একটি ধারা বলছে আরবের লোকেরা লুটেরা ছিল বেদুইনরা বেসিক্যালি লুটেরা তারা তাদের প্রধান উপার্জনের উপার্জন নগদ পয়সা নগদ অর্থ উপার্জনের একদল মানুষের উপার্জনে যেমন আমাদের দেশে মাস্তান আছে চাঁদাবাজ আছে এরকম ডাকাত আছে চিটার আছে বা কত রকমের প্রফেশন আমরা দেখি না অন্ধকার জগতে তো সেই রকম মক্কারও এরকম অন্ধকার জগৎ ছিল এবং সেখানে ঘোড়া পালতো তারা এই লুটতরাজ করার জন্য এটা এক ধরনের চিন্তা আবার কিছু শিয়া আলেম এটা আপনারা ধৈর্য ধরে শুনতে হবে কিছু শিয়া আলেম তারা আবার যেহেতু আলীর ভক্ত হজরত আলী আদি আল্লাহতালার ভক্ত তারা এজন্য তারা বলেন হজরত আলী এবং বিশাল তফসিরও আছে ব্যাপারে যে তিনি এইভাবে তার সঙ্গীর সাথেদেরকে নিয়ে ঘোড়া ছুটিয়ে বিভিন্ন গোত্রের মাঝখানে গিয়ে দাঁড়াতেন কোন দিকে যাব আমরা প্রশ্ন হলো যে কিছু লোক সমাজের মধ্যে তারা ঘোড়া পালতো ঘোড়ার খুরের তলায় মানে লোহার প্লেট লাগাতো এবং যাতে ঘোড়া এবং রোজাকে রোজা রাখানো হতো ঘোড়াকে কারণ রোজা ঘোড়া খুদার্থ অবস্থায় খুব হিংস্র হয় এবং খুব ভয়ঙ্কর গতিতে সে ছোটে তখন আবার সেই তাদের ডাকাতি শেষ হয়ে গেলে আবার খাওয়া দাওয়া দিত ভরপুর খাওয়া দাওয়া তো ঘোড়ারা ওই আশায় পেট ভরে খাবার পাবে ওই আশায় তারা তাদের মালিকের কথা অনুযায়ী তারা যেখানে যেখানে নিয়ে যেত তারা যেত এটা হলো এক ধারা আবার আমরা যারা আমাদের এই চার মানে এটা শিয়াদের কথা উল্লেখ করলাম এই জন্যে যে শিয়াদের একটি মজাব মানে জাফরি মাঝাব যেটা ইমাম জাফর সাদেক রাজি আল্লাহতালহর যে মাঝাব তো সেই জাফর সাদেক তো তার কথা আমরা হানাফি শাফি হাম্বালি মালিকি আমরা চার মাঝাব মিলে আবার এশিয়াদের মধ্যে জাফরি মাঝাবকে আমরা স্বীকৃতি দেই বলি যে এটাও ঠিক আছে তো জাফরি মাজহাবের অধিকারী যারা সেই কিছু আলেম আছে তাদের কিছু তাফসির আছে তো সেই সমস্ত তাফসিরে দেখা যায় যে সুরায় আদিয়াতের পাঁচখানা আয়াত সম্পূর্ণ যেমন সুরা আলাকে আমরা দেখেছি পাঁচখানা আয়াত প্রথম অবতীর্ণ করা ওয়াহি আর এখানে এই পাঁচখানা আয়াত হজরত আলী রাজে আল্লাহ তালুর শাহনে বর্ণিত হয়েছে এটা তাদের বিশ্বাস ফাওয়াসাতানা বিহি জামান একেবারে ভিড়ের মধ্যে গিয়ে মাঝখানে গিয়ে দাঁড়ায় ইন ইন্নাল ইনসান আলী রাব্বিহি লাকানুদ দুটো জিনিসকে পার্থক্য করা হচ্ছে মুখামুখিভাবে আমরা এর আগের দেখে দেখেছি পৃথিবীকে আল্লাহ বহি করবেন তুমি বলো তুমি কারো তোমার উপরে কি হয়েছে আর মানুষ দেখবে সে যদি সর্ষের দানা পরিমাণও ভালো কিছু করে থাকা তাও উপস্থিত সর্ষের দানা পরিমাণ মন্দ কিছু করে থাকে তাও সেখানে উপস্থিত এখানে দেখুন ইনসান লা কানুন নিঃসন্দেহে মানুষ তার প্রতি প্রতিপালকের অকৃতজ্ঞ ঘোড়া কিন্তু অকৃতজ্ঞ নয় ওনারা দেখিয়েছেন যে লুটেরা যারা ডাকাত আমাদের সুন্নি আলেমরা সে লুটেরা ডাকাতদের অনু মানে কিভাবে তাদের অধীনে যে সমস্ত ঘোড়া তারা কিভাবে তাদের মালিকদের কথা মানে কত অনুগত তারা সেখানে যে খাবার দেয় যে লালন পালন করে যে তার সেবা শুশ্রূষা করে সে তারই ভক্ত এখন আমাদেরকে যে আল্লাহ যে লালন পালন করছেন আমাদেরকে তিনি জীবন দিয়েছেন আমরা কে বিশ্বাস করি এই বাঁচিয়ে রেখেছেন এই যে বেঁচে আছি এখন যে ভালো আছি এই ভালোটা তিনি রেখেছেন বলে ভালো আছি কে বিশ্বাস করি তো ঘোড়াকে সামনে রেখে বলা হচ্ছে যে মানুষ কিন্তু তার প্রতিভা আলোকের অকৃতজ্ঞ তো আমরা কিতাব শেষ করার আগে আবার নিজের নিজের দিকে একটু তাকাবো যে আমরা কি তাই আলা লা শাহিদ আবার আল্লাহ বলছেন যে আমি যে অকৃতজ্ঞ বলেছি শুধু তাই নয় তারা নিজেরাই এর ব্যাপারে সাক্ষী দাতা তারা নিজেরাই জানে তারা আল্লাহ শাহিদান তারা সাক্ষী তারাই সাক্ষী ইন্নাহু লেহব বিল খাইর এলাশাদিন কি কারণে সাক্ষী এই কারণে যে তারা মানে সহায় সম্পদের লেহব বিল খায়ের ধনসম্পদেরকে ভালোবাসে তারা প্রচণ্ডভাবে যেখানে ধন সম্পদকে আল্লাহ বলেছেন দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও যেন তোমার কাছে জমতে না পারে আফালা ইয়াল আমু ইদা বোসেরা মাহফিল কবুর তাহলে এই যে লোকেরা ধন সম্পদ ভালোবাসে এবং এখানে জমায় তার উপরে বসে তা দেয় এরা কি জানে না যে যা কিছু আছে কবরের মধ্যে সব কিছুকে একদিন বের করা হবে এবং নিয়ে নেওয়া হবে নিয়ে নেওয়া হবে যা আছে বুকগুলোর মধ্যে অর্থাৎ কামনা বাসনা ইচ্ছা আকাঙ্ক্ষা যা ছিল কি পোষণ করেছি আমরা তাহলে ঠিক কবরগুলো থেকে যেমন আমাদেরকে বের করা হবে তেমনি আমাদের বুকের মধ্যে যা বাসনা কামনা ছিল লালসা সব কিছুকে নিয়ে নেওয়া হবে ইন্দারাবাহম বিহিমাইদিন এবং তাদের প্রতিপালক যিনি তিনি তাদের ব্যাপারে সেই দিন পূর্ণ খবর নেবেন পূর্ণ অবগত থাকবেন বা পূর্ণ খবর নেবেন তো এই আদিয়াত কিন্তু যদি দেখেন ছোট্ট সোরা সোরা তাহলে কোন দিকে ইঙ্গিত করছে একদিকে মানুষের স্বভাবকে সামনে আনছে মানুষ অকৃতজ্ঞ দ্বিতীয় দিকে দুর্ধর্ষ এক যোদ্ধার কথা বলা হচ্ছে একটা মাঝাবে আবার আমাদের চার মাঝাব মিলে বলা হচ্ছে আরবের লোকেরা লুটেরা তারা যেভাবে ঘোড়া পালতো সেই তাদের ডাকাতদেরও কত বা প্রতিও ঘোড়ারা কত কৃতজ্ঞ তো সেই তুলনা করেছেন আর এখানে দেখিয়েছে রসুল আলী রাজে আল্লাহ তালা দিয়ে যেখানে যেখানে পাঠাতেন তার দাওয়াত নিয়ে তিনি ভোরবেলা সকলের মানে মরুভূমির জীবন যারা যারা চেনে খোলা মরুভূমি আল্লাহতালা নসিব করেছেন আমাকে দেখাতে একেবারে নিবিড় মরুভূমি হাজার হাজার মাইলের মধ্যে কিচ্ছু নেই কয়েকটি গোত্র ছাড়া আর তাদের চড়ানো পশু ছাড়া কারো উট কারো ভেড়া এরকম হাজার হাজার তো সেই মরু জীবনের যে ব্যাপারটা বাস্তবতা সেখানে বেশ কিছু তাঁবু খাটিয়ে আছে সেখানে তাদের পানির ট্যাঙ্কার আছে এখন তো আর সেরকম আগের মতো কুয়া নেই বড় বড়ো পানির ট্যাঙ্কার মার্সিরিজ ট্যাংকার আর ট্রাকের মানে যে সমস্ত ট্যাঙ্কার থাকে সেই ট্যাঙ্কার তারা আছে দূর দূরান্ত থেকে পানি এনে উট পালে ভেড়া পালে তাদের দুধ তারা সংগ্রহ করে বিক্রি করে মাংস বিক্রি করে ভেড়া তাজা ইত্যাদি ইত্যাদি ওটা আমাদের যেমন কৃষকরা যেভাবে কাজ করে ওটা আরবের মরুচারীরাও সেইভাবে ওটা একটা কাজের মতো তারা ওটা করে তো সেই সেইখানে এই সমস্ত সমৃদ্ধ গোত্রগুলোর নগদ টাকা লুণ্ঠন করার জন্য অলঙ্কারপত্র লুণ্ঠন করার জন্য এই ঘোড়াগুলোকে প্রশিক্ষণ দিত একদল ডাকাত ওনারা গেছেন এই দিকে আর হজরত আলী রাজনার ব্যাপারে যারা ভক্ত তারা বলছেন যে এ নজরত আলীকে আল্লাহ রসুল্লাহ যেদিকে যেদিকে পাঠাতেন তিনি তার কিছু সঙ্গী নিয়ে এরকম ভোরবেলা গিয়ে সেখানে একদম উপস্থিত হতো যখন সকলে উঠে দাঁড়াতো সেইখানে গিয়ে তিনি বলতেন ইন্দ ইনসান আলী রিহিলা কানুদ তো আমি আর রিপিট করব না আলহামদুলিল্লাহ সুরে আদিয়াত এখানে শেষ হলো যারা বোঝার তারা বুঝবেন ওমা আলাইনা ইল্লাল বালা